প্রাসঙ্গিকভাবে এই প্রাসঙ্গিক প্রসঙ্গের বিষয়, বাংলাদেশি পর্যটক না আসার ফলে কলকাতা নিউ মার্কেটের এই ঈদ বাজার কার্যত ধস নেমেছে। আর আমাদের সঙ্গে প্রতিদিনকার মতো আজকে রয়েছেন পরমাশিস ঘোষ রায়। আমরা কলকাতার নিউ মার্কেট এবং এই এলাকার আশেপাশে কয়েকটি এলাকায় ঘুরে ঘুরে আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আপনাদের সামনে তথ্য পরিবেশন করব। চলুন দর্শক, তাহলে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে একেবারে চাক্ষুষ করে আপনাদেরকে দেখাচ্ছি তথ্য প্রমাণ সহ বাংলাদেশি পর্যটক না আসার ফলে কলকাতার অর্থনীতি কতটা ধুঁকছে।
বাংলাদেশ যদি না আসে এখানে সুপার হিট ফ্লো।
বাংলাদেশি পর্যটক না আসার ফলে মধ্য কলকাতার বিস্তীর্ণ এলাকার অর্থনীতিতে যে কি পরিমাণ নেতিবাচক প্রভাব পড়েছে তা সরেজমিনে না এলে কারোর পক্ষেই দূর থেকে বা শুধুমাত্র ভিডিও কিংবা খবরের মাধ্যমে সেটি কিন্তু দেখানো বা বোঝানো সম্ভব নয়। তবে আমরা বেশ কয়েকটি খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই তুলে ধরার আগে শুধুমাত্র আমার অবজারভেশন কিংবা আমার নিজস্ব বিশ্লেষণ, বাংলাদেশি পর্যটকরা না আসার ফলে এবার কিন্তু কলকাতার ঈদের বাজার, বিশেষ করে নিউ মার্কেট এবং নিউ মার্কেটের এলাকার ঈদের বাজার কার্যত মুখ থুবড়ে পড়েছে। প্রায় শত শত কোটি টাকা বিনিয়োগ করে এই ভারতীয় ব্যবসায়ীরা ঈদের সময় ব্যবসায় তাদের লাভ গুনবেন এমনটা ভেবে নিয়েই কিন্তু বিনিয়োগ করেছিলেন, কিন্তু তাদের স্বপ্ন অধরাই থেকে গিয়েছে। বেশ কয়েকজন ব্যবসায়ী তারা বলছেন বিগত চল্লিশ থেকে পঞ্চাশ বছরও এই ধরনের দৈন্য দশা তারা দেখেনি।
এখান থেকে এখানে দাঁড়িয়ে আছি চল্লিশ বছরে, ব্যবসা না, এখানে কোনোদিন দেখিনি আমরা।
এরকম দেখেছেন কখনো? এমনকি কোভিডকালীন সময়ও যে পরিমাণ বাংলাদেশি পর্যটকরা আসতেন তাতেও অনেকের পোষাতো, কিন্তু এই মুহূর্তে গত কয়েক মাসের যা চালচিত্র তাতে অনেক বিক্রেতা কিন্তু প্রায় একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন।
এরকম শাটার তো কবো দেখিনি আমি, ই ফার্স্ট টাইম আছে এরকম দেখছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আজকে প্রথম কলকাতার এই প্রাসঙ্গিক প্রসঙ্গের এপিসোডের শিরোনামই হচ্ছে বাংলাদেশি পর্যটক না আসার ফলে নিউ মার্কেট সহ মধ্য কলকাতার ঈদের বাজার কার্যত মুখ থুবড়ে পড়েছে। পরমাশিস ঘোষ রায়, তোমাকে বলবো তুমি যে নিজে আজকে আমার সঙ্গে প্রায় তিন ঘন্টা নিউ মার্কেটের অলিগলি চষে ফেলেছো, বাস্তবিক অর্থে তুমি একজন মানবিক ভাবে একজন মানুষ হিসেবে সব ধর্ম মত রাজনৈতিক ভারতীয় বাংলাদেশি সবকিছুর ঊর্ধ্বে তুমি একজন মানুষ হিসেবে কিভাবে মূল্যায়ন করছো?
দেখো, মূল্যায়নটা এইভাবে করব, একদম সরাসরি যদি তোমায় বলি, কলকাতা নিউ মার্কেট চত্বরের এই যেসব রাস্তাঘাট রয়েছে, Collins Street, Sadar Street, Marquis Street, Mirza Ghalib Street, New Market, Dharmatala, এই টোটাল জায়গাটা কিন্তু বেসিক্যালি কিন্তু একটা টুরিস্ট স্পট এবং এখানে মানুষ কেনাকাটা করতে আসে। এখানকার আমরা জানি যে একটা আমরা এটা সকলেই জানা যে এই অঞ্চলে কিন্তু একশো জনের মধ্যে নিরানব্বই জনই বাংলাদেশি পর্যটক এবং সে কারণেই এটা টুরিস্ট স্পট। বিভিন্ন ক্ষেত্রের পেশাজীবীর মানুষরা কিন্তু তাদের উপরে সরাসরি একশো শতাংশই কিন্তু নির্ভরশীল। গত পাঁচই আগস্টের পর বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং ভিসা না দেওয়ার কারণে আমরা আগের দিনও দেখেছি মার্কেট স্ট্রিটে একটা পরিবহন ব্যবসার দোকান জামা কাপড়ের দোকানে পরিণত হয়েছে। আর আজকে কলিং স্ট্রিটে আমরা দেখতে পাচ্ছি তিয়াব রেস্টুরেন্ট, সেটাও একটা জামা কাপড়ের দোকান, এটা খাবারের দোকান জামা কাপড়ের দোকানে পরিণত হয়েছে। পঞ্চাশ বছরের যাদের ব্যবসা, চল্লিশ বছরের যাদের ব্যবসা, তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখার কারণে কিভাবে তারা বাঁচবে তারা এখন বুঝতে পারছে না, পট পরিবর্তন করছে। দীর্ঘদিনের খাবারের দোকান সে এখন জামা কাপড় নিয়ে বসছে, বলছে মাত্র পাঁচশো টাকায় আমরা কুর্তা দিয়ে দেবো।
পাঁচশো টাকা কুর্তা পায়জামা স্টার্ট আছে।
বুঝতে পারছেন কি পরিস্থিতি।
এই পরিস্থিতি এটা কখনো এটা এরা আশা করেনি। করোনার সময় যে কারণে যে পরিস্থিতি ছিল তার চেয়েও কিন্তু দুর্বিষহ। এই ঈদের সময়, দুর্গা উৎসবের সময়, ঈদের সময় কলকাতা শহরে যে ধরনের ব্যবসা হয় বিভিন্ন ক্ষেত্রে, টোটালটাই কিন্তু একেবারে সমস্ত খাবারের দোকান, হোটেল, জামা কাপড়, নিউ মার্কেট চত্বরের ওষুধের দোকানগুলো ঢুকছে।
এখানে মূলত মধ্য কলকাতার কয়েকটি এলাকার নাম আমি আপনাদেরকে বলি। মধ্য কলকাতার মূল কেন্দ্র নিউ মার্কেট বা ধর্মতলা। এই ধর্মতলা আবার সেজেছে বেশ কয়েকটি শাখা প্রশাখায়। যেমন এখানে রয়েছে সাদর স্ট্রিট, এখানে রয়েছে রফি আহমেদ কিদোয়াই স্ট্রিট, এখানে রয়েছে মার্কুইস স্ট্রিট, এখানে রয়েছে ফ্রি স্কুল স্ট্রিট সহ কিন্তু বিস্তীর্ণ এলাকা এবং প্রত্যেকটি স্ট্রিটে প্রত্যেকটি স্ট্রিটের দুই ধারে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান, খাবারের দোকান, বিভিন্ন পরিবহন সংস্থা, মুদ্রা বিনিময় কেন্দ্র, সমস্ত এলাকার ছবি প্রায় এক। শুনশান নীরবতা, কোথাও বাংলাদেশি পর্যটকের চিহ্নটি খুঁজে পাওয়া যায় না এবং তার সরাসরি প্রভাব কিন্তু এবার কলকাতার এই নিউ মার্কেট এলাকার ঈদের বাজারে পড়েছে। অনেক ব্যবসায়ীরা বলছেন যে চওড়া সুদে তারা ব্যাংক বা ব্যক্তিগত পর্যায়ে ঋণ নিয়ে ভেবেছিলেন যে বাংলাদেশি পর্যটকদের শেষ পর্যন্ত সাধারণ পর্যটকদের ভারত সরকার ভিসা দেবে এবং ঈদের আগে হয়তো পরিবেশ পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হবে, কিন্তু তাদের যে স্বপ্ন সেই স্বপ্নটি অধরাই রয়ে গিয়েছে। ব্যবসায়ীরা বলছেন যে এইভাবে চলতে থাকলে তারা আগামীতে ব্যবসা গুটিয়ে দিয়ে তাদের নিজ নিজ এলাকায় ফিরে হয়তো ক্ষেত খামারি বা তাদের যে বিভিন্ন পেশা, যাদের তাদের পৈতৃক পেশা, সেই সমস্ত পেশায় তারা কিন্তু আবার মনোনিবেশ করবেন। তো গোটা এলাকার ছবিটা দেখে শুধুমাত্র সহজ কথায় বলা যায়, চতুর্দিকে একটি মানবিক সংকট, অর্থনৈতিক সংকট এবং মানবিক সংকট, এবং সবার মধ্যে কিন্তু রাগ এবং সবার মধ্যে কিন্তু ব্যবসা করতে না পারার যন্ত্রণা সেটা কিন্তু পরিলক্ষিত হয়েছে। তুমি কি বলবে?
দেখো, একটা বিষয় তোমায় বলি, ক্ষোভ বিক্ষোভ তো হবেই, স্বাভাবিক, পেটে লাথি পড়ছে।
আমি ঠিক একটি পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সাতাশে মার্চ ভারত এবং বাংলাদেশের মধ্যে শুধুমাত্র সাতাশে মার্চই প্রায় সাড়ে সাত হাজার বাংলাদেশি পর্যটক ভারতে প্রবেশ করেছিলেন এবং সাড়ে চার হাজার বাংলাদেশি পর্যটক আবার তাদের দেশে ফিরে গিয়েছিলেন। যদি আমরা এই আসা এবং যাওয়া দুটোর যোগফল করি তাহলে প্রায় সেই সংখ্যাটি দাঁড়ায় বারো থেকে তেরো হাজার বাংলাদেশি পর্যটক শুধুমাত্র গত বছর এই সময় আজকের দিনে ভারত বাংলাদেশের মধ্যে যাতায়াত করেছিলেন। এবং সেই সংখ্যাটি কিন্তু অধিকাংশই স্থল সীমান্ত দিয়ে সড়ক পথে এসেছিলেন এবং তার আরো দুটি মাধ্যম রেল এবং বিমান। সড়ক পথে আশি শতাংশ বাংলাদেশি পর্যটক এসেছিলেন এবং গিয়েছিলেন, আর দশ শতাংশ এসেছিলেন ট্রেনে এবং বাকি দশ শতাংশ এসেছিলেন বিমানে। কিন্তু আজকে এক বছর পর যদি আপনাদের সামনে পরিসংখ্যানটা তুলে ধরি, ঠিক আজকের দিনে এই মুহূর্তে যা খবর আমাদের কাছে দুপুর দুটো পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে এসেছেন শুধুমাত্র পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে একশো কুড়ি জন এবং গিয়েছেন তিরিশ জন। বিমান পথের তথ্য এখন আমাদের কাছে নেই। রেল পথ ইতিমধ্যেই বন্ধ, আপনারা জানেন মৈত্রী এক্সপ্রেস, বন্ধন এবং মিতালি এক্সপ্রেস তিনটি আন্তর্জাতিক যে ভারত এবং বাংলাদেশের মধ্যে চলাচলকারী ট্রেন তিনটি বন্ধ আছে। সুতরাং পরিসংখ্যান থেকে পরিষ্কার বাংলাদেশি পর্যটকদের সংখ্যা একেবারেই দূরবীন দিয়ে দেখার মতো অবস্থা। আর আপনারা জানেন যে এই অঞ্চলের, বিশেষ করে কলকাতার এই অঞ্চলটি মূলত ভারতের বিভিন্ন জায়গায় যাওয়ার ট্রানজিট হিসেবে কিন্তু বাংলাদেশি পর্যটকরা ব্যবহার করেন। ধরুন কেউ কোনো বাংলাদেশি পর্যটক তারা যাবেন দক্ষিণ ভারতে, তখন তারা কি করেন, তারা প্রথমে আসেন কলকাতাতে এবং কলকাতায় তারা একদিন স্টে করেন বা দুদিন স্টে করেন। সেখান থেকে কিন্তু তারা ফেয়ারলি হাউসে যান, রেলের টিকিট কাটেন, কিংবা এখান থেকে বিমানবন্দরে যারা লোকাল এজেন্ট আছেন তাদের সেই এজেন্ট থেকে টিকিট কেটে তারা দক্ষিণ ভারতে বা উত্তর ভারতে চিকিৎসার জন্য বা ভ্রমণের জন্য যান। তাহলে কলকাতাকে ট্রানজিট হিসেবে ব্যবহার করেন আশি শতাংশ বাংলাদেশি পর্যটক। আজকে পরিস্থিতিটা আপনারা শুধুমাত্র নিজের মুখে বিবেচনা করুন যে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশি পর্যটক শূন্য, আর সে কারণেই গোটা অর্থনীতি বাংলাদেশি পর্যটক নির্ভর অর্থনীতি ঢুকছে নয়, একেবারে আইসিসিওতে রয়েছে। এবং এই অর্থনীতি কিন্তু পুনরুদ্ধার করার জন্য এখনই উদ্যোগ নিতে হবে দুই দেশের সরকার এবং দুই দেশের প্রশাসনকে, সমাজ মাধ্যমকে, সংবাদ মাধ্যমকে এবং সিভিল সোসাইটি থেকে। কারণ প্রায় কয়েক লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল। আজকে যে কলকাতা নিউ মার্কেটের বৃহত্তম কয়েক হাজার কোটি টাকার যে ব্যবসা কে ঈদকে সামনে রেখে, সেটা কিন্তু মার খেতে বসেছে। এই টাকাটা কিন্তু সাধারণ মানুষের টাকা, এই টাকা থেকে দুই দেশের সরকারের রাজস্ব আসতো। সুতরাং নিরাপত্তার প্রশ্ন তো অবশ্যই থাকবে, কিন্তু তার থেকে বড় থাকবে দুই দেশের সাধারণ মানুষের মানুষের যোগাযোগ, এবং সেই যোগাযোগের মধ্য দিয়ে কিন্তু দুই দেশের অর্থনৈতিক চাকা ঘুরবে। সেটি কিন্তু সংশ্লিষ্টদের অবশ্যই খুব গভীরভাবে গুরুত্বের সঙ্গে দেখতে হবে বলে কিন্তু এখানকার ভারতীয় যারা ব্যবসায়ী তারা কিন্তু আমাদেরকে বলছেন। তুমি কি বলবে বিষয়ে?
দেখো, এখানে একটা বড় বিষয় যে ভারতবর্ষ ভৌগোলিকভাবে এত বড় একটা দেশ, বাংলাদেশও আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র। সাড়ে চার হাজার পাঁচ হাজার পর্যটকরা প্রতিদিন এখানে আসতো, সেখানে আসছে আজকে এসছে একশো কুড়ি জন। হয়তো আমাদের দেশের সরকার ভাববে যে এতে কি আমাদের ক্ষতি হচ্ছে। ক্ষতি হচ্ছে একটা ভোটই কিন্তু একটা মানুষ। আমাদের রাজ্যের কলকাতা শহরের বা অন্যান্য দক্ষিণ ভারতের বাংলাদেশিরা চিকিৎসা করাতে যান, একজন মানুষের পেটে লাথি পড়া মানেও কিন্তু ভাবতে হবে তার পেটটা, তার জীবনটা বিপন্ন হতে চলেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের কিন্তু জীবন জীবিকা লুকিয়ে রয়েছে এই বাংলাদেশি পর্যটকদের আসার উপর নির্ভর করে। শুধু আমাদের অর্থনীতি ভাঙছে তা না, বাংলাদেশেরও ভাঙছে কম বেশি। আমরা জানি যে আমরা বেনাপোল পেট্রাপোলে গেছিলাম, ওপারের যারা যারা যাতায়াত করেন ওখানকার দোকানিরা বলছে আমরাও যেমন ধুকছি, ওপারের ব্যবসায়ীরাও ধুকছে। কিন্তু এই যে বাংলাদেশি পর্যটকরা আসে বলে আমার কলকাতা শহরের বহু ব্যবসায়ী কিন্তু একেবারে তাদের এখন জীবন বিপন্ন হয়ে গেছে। জীবন বিপন্ন কেন বলবো? নিরাপত্তার কারণে জীবিকা বিপন্ন হয়ে গেছে।
জীবিকা জীবিকা বিপন্ন, জীবন জীবন বিপন্ন তবেই হবে যখন জীবিকা বিপন্ন হবে।
তো এইটা কিন্তু এইটা কিন্তু আমাদের অবশ্যই মানবিকভাবে আবারও বলছি, দুদেশের সরকারের রাষ্ট্রপ্রধানদের ভাবতে হবে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির ক্ষেত্রে পরস্পরের যোগাযোগের মধ্য দিয়ে সম্পর্কের যেমন বিস্তার হবে, মানুষের জীবন জীবিকার কিন্তু উন্নতি হবে। কিন্তু এই জায়গা থেকে দেখা যাচ্ছে মানুষের জীবন কিন্তু, জীবিকা যখন বিপন্ন হয়, মানুষের জীবন কিন্তু বিপন্ন হতে বসেছে। আর একেবারে আমাদের যে প্রথম কলকাতা, যে আমাদের মানে আমাদের যে পলিসি, যে উদ্যোগ, যে একটা মান একটা মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের বিস্তার লাভ করা, আমার প্রতিবেশী রাষ্ট্রের সহনাগরিক তারা, আমরা বিশ্ব নাগরিক, আমরা সহনাগরিকদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে।
আমাদের যে উদ্যোগ,
তারা আসবে, আমরা যাব, ব্যবসা বাণিজ্য হবে, সবাই সুখে থাকবো, শান্তিতে থাকবো, ভালো থাকবো। সেই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তার বজ্র আটুনিতে আমাদের পারস্পরিক সম্পর্ক যেমন বিঘ্নিত হচ্ছে, বিঘ্নিত হচ্ছে মানুষের জীবন জীবিকা।
আবার আমি করজোড়ে আমি আবেদন করতে চাই আমাদের সরকারের কাছে, পররাষ্ট্রনীতি নিয়ে আপনারা কথা বলে এই জায়গাটা যদি সুন্দর করতে পারেন, কলকাতাবাসী কিন্তু এই মুহূর্তে একেবারে যারা এই ধর্মতলা নিউ মার্কেট চত্বরে যারা থাকেন, যেসব বিজনেসম্যানেরা রয়েছেন, অনেক পরিবার কিন্তু একেবারে অর্থাভাবে ভুগছেন। সেটা শুধু কলকাতা মহানগর নয়, বেনাপোল পেট্রাপোল রয়েছে, দীঘা রয়েছে, দার্জিলিং রয়েছে, দক্ষিণ ভারত রয়েছে। কলকাতার একটা চিকিৎসা শিল্প কিন্তু প্রায় ভেঙে পড়ার মুখে, যেহেতু বাংলাদেশি পর্যটকরা তারা এখানে চিকিৎসা নিতে আসেন, তারা আসতে পারছেন না। শুধুমাত্র মেডিকেল ভিসা দিচ্ছে, কিন্তু তারপরেও অনেকে বেড়াতে এসেও কিন্তু এখানে চিকিৎসা করান, কেনাকাটি করেন। কেনাকাটির বাজারটা কিন্তু একেবারে ভেঙে পড়েছে।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি দুই দেশের চলমান এই সম্পর্কের বৈরিতার উল্টো পিঠে দাঁড়িয়ে দুই দেশের সাধারণ মানুষের মানুষের মধ্যে যোগাযোগ এবং সম্পর্কটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার। যদিও আমরা বিশ্বাস করি যে এই চলমান শীতল সম্পর্ক একসময় আবারও আগের মতো উষ্ণতায় পৌঁছবে, তবুও আমরা আজকের এই এপিসোডের মাধ্যমে আমরা একেবারেই রিয়েল টাইম স্টোরি বা রিয়েল টাইম চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের বিশ্বাস প্রাসঙ্গিক প্রসঙ্গে উত্থাপিত যে কোনো ধরনের আলোচনা আপনারা গভীরভাবে বিশ্লেষণ করবেন আপনাদের মতো করে। মন্তব্যের কলামে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই পরবর্তীতে আপনারা কি দেখতে চান সে বিষয়টিও জানাবেন। প্রিয় দর্শক, আজকে আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গে প্রাসঙ্গিকভাবেই তুলে এনেছিলাম এই ভারতে বাংলাদেশি নির্ভর ব্যবসার চালচিত্র এবং দু হাজার পঁচিশের এই ঈদ বাজারে বাংলাদেশি পর্যটকদের প্রভাব কতটা পড়েছে এবং ঈদ বাজারের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক, এভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনারা প্রথম কলকাতা আমাদের এই প্রাসঙ্গিক প্রসঙ্গ যদি আপনাদের ভালো লাগে অবশ্য মন্তব্যের কলামে আপনারা আপনাদের মন্তব্য লিখে জানাবেন এবং অবশ্যই আপনারা জানাবেন যে আগামীতে আমরা আরো কি কি বিষয় নিয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গে এই বিশ্লেষণে অংশ নিতে পারি। আমার বিশ্বাস এভাবেই আপনারা প্রাসঙ্গিক প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।